Hands up. আপনি আনিসুল হক না? দাঁড়ান, আপনি আমাদের সাথে চলেন, চলেন। ভাই লাঠিটা রাখেন, চলেন আপনি আমার সাথে।
আমাকে একা নেবেন না, উনি সালমান এফ রহমান, উনারেও ধরেন।
কি বলেন?
উনি আমার সাথে আসছে।
আরে না না, উনি উনি
না, উনি সাথে আসছে, আপনি দেখেন। উনি
না, আরে না, দেখতে তো ওনাকে সেরকম মনে হয় না। উনি কোনো হুজুর টুজুর হবে মনে হইতেছে। সালমান এফ রহমান এরকম না আমাদের, উনি তো আবার দরবেশের মতো দেখতে, দাড়ি সাদা, মাথায় চুল সাদা। আপনি কি বলেন আবুল তাবুল? চলেন আপনি আমাদের সাথে চলেন।
না, উনি আমার সাথে আসছে, আপনি দেখেন, উনি আমার সাথে আসছেন, দেখেন আপনি,
কি বলেন?
দেখেন আপনি একবার দেখেন ওনাকে।
ঠিক আছে, আরে ওনার ধরেন আপনারা, আমি দেখতেছি। আমার তো কনফিউজ কনফিউজ লাগতেছে, আমি দেখি তো একটু। কি বলেন? আরে ঠিকই তো, আরে ধরেন ধরেন, ওনারাও ধরেন। এই চলেন আপনি চলেন, এই চলেন আপনি আমাদের সাথে চলেন, চলেন চলেন। আহারে আপনিও যাইতেছেন, চলেন চলেন আমাদের সাথে চলেন আপনি।
আপনি আসেন, একসাথে আসছিলাম না, একসাথে যাব,
এটা তো কথা ছিল না ভাই, এটা তো হওয়ার কথা ছিল না।
একসাথে আসছি ভাই, একসাথে যাব।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।